আসসালামু আলাইকুম ভাই, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সারথি মিল। আর এই যে রাস্তা, রাস্তা থেকে রাস্তার সাইজ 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 দেখাই তোমাকে। রাস্তা এই যে এরকম আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই রাস্তা এরকম। আর এই যে এই প্লটের মাঝখান দিয়ে রাস্তার এই অবস্থা। হ্যাঁ, এই যে এখানে একটা আছে আট পয়েন্ট তিয়াত্তর, আট পয়েন্ট তিয়াত্তর বাউন্ডারি করা আছে। এই পাশে এটার সিল উঠে গেছে। আরেকটা দেখাই, রাস্তা অসাম, রাস্তা ভালো আছে। এই যে এই রোড নম্বর দুই, চার নম্বর প্লট যেটা আছে, এটা পাঁচ শতাংশ জমি আছে। এই যে এই পাশে এটাও পাঁচ শতাংশ জমি, রোড নম্বর দুই, প্লট নম্বর তিন। এই যে আসো সবুজ, সবুজ। এই যে প্লট প্লট আছে ফুললি, সে দুই পাশে আছে। এই যে এটাও পাঁচ শতকের প্লট, অধিকাংশই পাঁচ শতক শতকের প্লট। আমরা লাস্টে যে দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও, ওয়েট, যাও। আর এই যে এই যে এই প্লটটা কিনলে মনে হয় এই গরুটা মনে হয় ফ্রি আছে, দুধও খাওয়া যাবে, দুধ দুধ খাওয়া যাবে মনে হয় এই গরুটার, এই প্লটটা কিনলে। এই যে সংযোগ সড়ক আছে, দেখতে পাচ্ছ, এই যে এখানে প্লট আছে মোটামুটি। এই পাশেও তো অনেক জায়গা দেখতে পাচ্ছ। এটা তিন পয়েন্ট পঁচাশির আটান্নর প্লট। এই যে এখানে আছে, আহ দেখতে পাচ্ছ, এই যে সারথি মিলের পিছন দিক, সারথি মিলের পিছন দিক, এদিক থেকে বেরোনো যাবে নাকি দেখতে পাচ্ছ। এই যে ওদিক থেকে মনে হয় সারথি মিলের দিকে যাওয়া যায় নাকি, মানে সারথি মিলের সামনে দিয়ে।
এই রাস্তাটা কিন্তু বুঝছেন, এই রাস্তাটা হয়ে গেলেই তো বাম্পার।
এই যে আরেকটাও রাস্তা আছে ভাই, বাইরে দিয়ে, এবং মানে চারিদিক থেকে রাস্তা আছে। এই যে হাইওয়েতেও যাওয়া যায়। যে এটা হচ্ছে সারথি মিলের সামনে যে রাস্তা, এই যে ভিডিও বড় হয়ে যাচ্ছে। এই এটা মনে হয় ব্লকের মধ্যে সেক্টরের মধ্যে এইসব রাস্তাগুলা। এই যে সারথি মিল দেখতে পাচ্ছ।
এখানে নামাজ পড়ি হয়।
এই যে উপশহর সারথি মিল মসজিদ। আর আমরা এই যে দিক থেকে এই রাস্তার এই জায়গা থেকে পাঁচুলির ওই মাথা থেকে আমরা আসিছি আর কি। এই যে এই যে শহীদুল ইসলাম খান প্লট আকারে জমি বিক্রয় চলিতেছে, শহীদুল ইসলাম খান। এই যে দূরে ওই যে একটা গাড়ি যাচ্ছে, ওই গাড়ির ওই জায়গা থেকে শুরু আর কি প্লট।